হিউম্যান ব্রেইন নিয়ে আজকে তোমাদের সাথে মজার একটা কন্টেন্ট শেয়ার করব। আমাদের ব্রেইন অনেকটাই প্রোটেক্টিভ। প্রোটেক্টিভ মানে হচ্ছে ছোটবেলায় যেমন মা যেমন বাচ্চাদেরকে আগলে রাখে, তো আমাদের ব্রেইনও আমাদেরকে আগলে রাখতে চায়। তো ব্রেইনের এই প্রোটেক্টিভ ইনস্টিংক্ট থেকে যখন আমরা ব্রেইনকে নেগেটিভ কোনো অপশন দেই, তখন ব্রেইন ভয় পেতে শুরু করে। যেমন তুমি ধরো এক্সামে ভালো মার্ক পেতে চাও, এখন তুমি ব্রেইনকে বলতেছো, কমান্ড দিতেছো এরকম যে আমি পরীক্ষা ফেল করা যাবে না এবং পরীক্ষায় ভালো মার্ক পাওয়া লাগবে। ব্রেনকে তুমি যখন এই দুইটা জিনিস সাইমালটেনিয়াসলি কমান্ড দিবা, অর্থাৎ একই সাথে তুমি যখন ব্রেনকে বলবা যে পরীক্ষায় ফেল করা যাবে না অ্যাজ ওয়েল অ্যাজ পরীক্ষায় ভালো মার্ক পাইতে হবে, তখন ব্রেইন ওই নেগেটিভ ইনস্টিংক্টটাকে খুব বড় করে দেখে। ঠিক আছে, পরীক্ষায় ফেল করার ব্যাপারটা ও খুব সিরিয়াসলি নেয়, রাদার দেন পরীক্ষায় ভালো করতে হবে এই জিনিসটা সিরিয়াসলি নেয় না। আমাদের ব্রেইন এভাবে ফাংশন করে যে যেই কাজটা আমার জন্য বিপজ্জনক, আগে বিপদের কাজটাকে সে সরায় ফেলার চেষ্টা করে বা বিপদ থেকে পরিত্রাণ পেতে চেষ্টা করে, তারপরে গিয়ে ভালো কিছু করার চেষ্টা করে। তাহলে আমি যদি এখন পরীক্ষায় ভালো করতে চাই, ব্রেনকে কিভাবে কমান্ড দিব? ব্রেনকে তোমরা কমান্ড দিবা এইভাবে যে আমাকে পরীক্ষায় ভালো করতে হবে, যে করেই হোক আমাকে পরীক্ষায় ভালো করতে হবে। তাহলে তুমি কি করলা, ব্রেনকে ওয়ান ওয়েতে একটা ডিরেকশন দিলা, যেখানে পরীক্ষায় খারাপ করলে কি হবে এটা নিয়ে তুমি কোনো কমান্ড ব্রেনকে দিলা না। ফলে ব্রেন ওটাকে ওভারলুক করবে এবং শুধুমাত্র পরীক্ষায় ভালো করাতে ফোকাস করবে। এবং এইভাবে তুমি যে কোনো কাজে, তুমি যে কাজটাই করতে চাও, you have to be assured that কোনো নেগেটিভ থট ব্রেনকে দেওয়া যাবে না। ধরো যে সেটা পড়ালেখার বাইরেও যে কোনো কিছু হইতে পারে, আমি কোনো একটা স্কিল শিখবো, তো আমাকে এই স্কিলটা শিখতেই হবে, স্কিলটা শিখে আমি এই এই কাজ করব। ব্রেনকে তুমি কিছু মোটিভেশন দিবা, ব্রেনকে তুমি কিছু টোকেন অফ ইন্সপায়ারেশন দিবা, কিন্তু কখনো নেগেটিভ থট তুমি ব্রেনকে দিবা না। তোমাদের কার কার এরকম নেগেটিভ থট ব্রেনে আসে সবাই কমেন্ট করে জানাও।